আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। এই তীব্র গরমে একটু প্রশান্তি পেতে আইসক্রিমের কিন্তু জুড়ি নেই, তাই আমি আজকে আপনাদের খুব কম খরচে বাড়িতেই বানিয়ে নিন কাস্টার্ড ফ্লেভারের নারকেল মালাই আইসক্রিম। তো আপনারা সহজেই এই আইসক্রিমটা তৈরি করতে পারেন মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই আইসক্রিমটা তৈরি করতে পারবেন। তো এখানে আমি নারকেল দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা যদি ব্লেন্ড করে না নিতে চান তো ওভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর খাওয়ার সঙ্গে একটু নারকেল যদি মুখে লাগে তাহলেও কিন্তু খেতে এটা অনেক মজা লাগে। তো আমি সামান্য একটু ব্লেন্ড করব। তো দেখতে পাচ্ছেন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি, একটু স্মুথ বা একটু নরম হওয়ার জন্য। অনেক সুন্দর লাগবে এভাবেও খেতে। আপনারা চাইলে কিন্তু একটু কালো ভাবটাও দিতে পারেন, তাহলে দেখতেও অনেক সুন্দর হবে। একদম বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই একদম খুব কম খরচে এই আইসক্রিমটি। আইসক্রিম খেতে কিন্তু অনেক মজা লাগে, ছোট বড় কিন্তু সবাই আইসক্রিম খেতে পছন্দ করে। আর কাঠি আইসক্রিম খেলে তো মনে হয় যেন শৈশবে চলে গেছি। তো দেখতে পেলেন আমার আইসক্রিমের কনসিস্টেন্সি কেমন হয়েছে। তো আমি এখানে দুধ নিয়ে নিলাম, আপনারা কম বেশি করে দুধটা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার, আর এখানে দিয়ে দিব আমি গুঁড়ো দুধ। আমি সামান্য একটু পরিমাণে দিয়ে দিলাম, এক চামচ করে, আপনারা বেশিও দিতে পারেন, এক চামচেরও বেশি দিয়েছি। আপনাদের দুধ অনুযায়ী আপনারা কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, বাসার সদস্য অনুযায়ী আপনারা নিতে পারেন। আর আপনারা এটা করেও ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখন আপনারা এটা বার করে খেতে পারবেন। তো আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব, দুধটা একটু ঘন না হওয়া পর্যন্ত, খুব বেশি ঘনও করব না। আর এটা অনবরত একটু নাড়তে হবে, যেহেতু কাস্টার্ড পাউডার দিয়েছিলাম তাই এটা একটু ঘন হয়ে আসবে সহজেই। তো খুব কম খরচে কিন্তু এই অসাধারণ আইসক্রিমটি আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। বাটি আইসক্রিমের চেয়ে এই কাঠি আইসক্রিম যদি আপনারা বাসায় তৈরি করে খান তাহলে মনে হবে যেন আপনারাও শিশু বা বাচ্চা হয়ে গেছেন, শৈশবে ফিরে গেছেন, অনেক ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছেন আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যে আইসক্রিমের মিশ্রণটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করব। কোরানো নারকেল আমি আরেকটু দিয়ে দিছি, যাতে যখন খাবো তখন একটু যখন মুখে লাগবে তখন ওর স্বাদটা কিন্তু আরও অনেক গুণে বেড়ে যাবে, তখন কিন্তু খেতে আরও ভালো লাগে। এই কোকোনাট মালাই আইসক্রিমটা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, ছোট বড় বাচ্চা সবাই কিন্তু এই আইসক্রিমটা অনেক অনেক পছন্দ করে। তো আমার দুধটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা দুধটা ফুটে ওঠার পরে দিয়ে দিবেন, আগে দিলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এই পর্যায়ে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। চিনিটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। চিনি থেকেও কিন্তু অনেক পানি বাইর হয়, পানিটা না শুকানো পর্যন্ত আপনারা নাড়াচাড়া করবেন। আর এখানে আমি একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনারা যদি না চান তো নাও দিতে পারেন, আমি শুধু একটু ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আপনারা ফ্লেভারটা দিবেন। আপনারা যদি কালার অ্যাড করতে চান তারপরও আপনারা লিকুইড কালারটাই এ পর্যায়েও দিতে পারেন। তো যেহেতু এটা নারকেল মালাই আইসক্রিম, তো কালার না মেশালেই ভালো। সাধারণত নারকেল মালাই আইসক্রিমটা এই কালারই হয়ে থাকে, সেজন্য আমি কোনো কালার অ্যাড করিনি। তো এভাবে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছেন আমার দুধের ঘনত্বটা কেমন হয়েছে আর ফুটেও উঠেছে। আমি এখন নামিয়ে এটা পরিবেশন করব। আর আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এটা আমি ঠান্ডা করব। ঠান্ডা করে তারপর আমি মোল্ডে ঢেলে দেব। আমার এটা ঠান্ডা করা শেষ। এখন আমি আইসক্রিমের ছাঁচে দিয়ে দিব। তো আমি এখানে আগে একটা গ্লাসে নিয়ে নেব, তো মোল্ডে দিতে গেলে পড়ে যাবে, সেজন্য আমি এখানে আগে একটা গ্লাসে নিয়ে নিব, তারপর আস্তে করে মোল্ডে ঢেলে দিব। আপনারা যে কোনো সাইজের মোল্ড নিতে পারেন।
আর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। ডিপ ফ্রিজ থেকে বার করে তারপর আমি আপনাদের দেখাবো। আর আপনারা অত বেশিও দিবেন না, আমার এখানে একটু দেওয়াটা একটু বেশি হয়ে গেছে, সেজন্য একটু উপরে উপরে কিন্তু পড়ে যাচ্ছে। আর ঢাকনাটা কিন্তু শক্ত করে লাগিয়ে দিতে হবে, নয়তো বাতাস ঢুকে যাবে, তখন কিন্তু জমবে না, বরফ হবে, বরফ জমে যেতে পারে। আর কিন্তু যে সফট যে একটা ভাব থাকে সেটা কিন্তু আসবে না, সেজন্য ঢাকনাটা আপনারা খুব ভালোভাবে চিপে দিয়ে দিবেন। এখন আমি ফ্রিজ থেকে নামিয়ে আপনাদের আমি দেখাবো। তো ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে আপনারা এটাকে খুলতে যাবেন না, নয়তো কিন্তু ভেঙে যাবে। 2-4 মিনিট অপেক্ষা করার পরে তারপরে আপনারা এটা ঢেলবেন। দেখতে পাচ্ছেন কত নরম আর সফট হয়েছে, মুখে দিলে যেন মিলিয়ে যাবে, এত সুন্দর। তো বাসায় আপনারা এটাকে অবশ্যই অবশ্যই তৈরি করবেন। আমি আপনাদের আরও উঠিয়ে দেখাচ্ছি। খুব সহজে আমার মোল্ড থেকে কিন্তু উঠে আসতেছে। আপনারা কিছুক্ষণ ওয়েট করে তারপরে মোল্ড থেকে এটাকে উঠাবেন, তাহলে কিন্তু এটা ভাঙবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে বাসায় যদি আপনারা কম খরচে এভাবে তৈরি করে খেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, যখন ইচ্ছা তখন আপনারা এটা খেতে পারবেন। তো আমার সবগুলো কিন্তু উঠা শেষ হয়ে গেছে। তো আমার রেসিপি আপনাদের আজ কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার সব রেসিপি আপনার সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমাকে কমেন্ট করেন, আর যারা আমার জন্য দোয়া করেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।